ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে খুঁজে খুঁজে ট্রাইবাল ফুডগুলোকে নিয়ে তৈরি করা হয়েছে একটা স্পেশাল থালি, যেখানে নাগাল্যান্ড, মণিপুর, উড়িষ্যা, কটক বিভিন্ন জায়গাকার স্পেশাল ট্রাইবাল ফুডগুলো রয়েছে। তার সঙ্গে রয়েছে রাইস বিয়ার, পেঁয়াজের পায়েস, কুমড়োর পায়েস, অজানা বিভিন্ন রকমের খাবার দাবার। আর এই থালিটার দাম মাত্র দুশো উনআশি টাকা। আর এই থালিটার welcome ড্রিঙ্কসে থাকছে এই রাইস বিয়ার, পাতি কথায় যাকে হাঁড়িয়া বলা হয়। ভাত কিছুটা পচিয়ে এটাকে তৈরি করা হয়। এটার সাথে একটা ফল মেশালেই নেশা হয়, এখানে সেই ফলটা মেশানো নেই। এটার নাম টঙ্কা তরণী। এরপরে আমরা চলে গেলাম পখালের দিকে। এটা অনেকটা পান্তা ভাতের মতন দেখতে লাগলেও এটা কিন্তু মিলেটের পান্তা। এটা খাওয়ার নির্দিষ্ট একটা ধরন আছে, যেভাবে দেখাচ্ছি সেভাবেই খেতে হবে। এই মিলেটের পান্তার ভেতরে পরিমাণ মতন কাঁচা তেল, নুন এবং পুদিনার চাটনি নিন। তারপরে এর মধ্যে পেঁয়াজ, আদা এবং লঙ্কার কুচি পরিমাণ মতন মিশিয়ে দিন। তার উপর থেকে দিন এই গন্ধরাজ লেবুটা। তারপরে এই সব কটাকে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে মিশ্রণ করুন। আর মিশ্রণ করার পরে প্রথমেই এর ওপরে যে জলটা রয়েছে সেই জলটা খান। এই গরমে এটা খাওয়ার পরে যে শান্তিটা আপনি অনুভব করবেন সেটা যেন আর কোথাও পাবেন না। আর তারপরে হাত চুবিয়ে দিয়ে সোজাই মিলেটগুলোকে তুলে আনুন। তার সঙ্গে আদা, পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছুই রয়েছে। নিয়ে এটার একটা গ্রাস নিন। আর তার সঙ্গে রয়েছে এই মাছের ভর্তা। অল্প একটু মাছের ভর্তা নিয়ে মুখের মধ্যে চালান করুন। দুটো একসঙ্গে যখন মুখে আপনার প্যালেটে যাবে না, দারুণ একটা অনুভূতি ক্রিয়েট করবে। আর এইরকমভাবেই একবার মিলেটের পান্তা নিন, আর তার সঙ্গে মাছের ভর্তার জায়গায় নিতে পারেন আপনি টমেটো ভর্তাও। যে টমেটো ভর্তাটা টমেটো পুড়িয়ে তার সঙ্গে রসুন, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে তৈরি করা হয়েছে। এগুলো খেতে জাস্ট অসাধারণ লাগবে। আর এখানেই শেষ নয়, এই থালিতে রয়েছে কিন্তু আরও সাত থেকে আট রকমের আইটেম, যার মধ্যে থেকে বাঁশপোড়া চিকেন। আর এটা দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু বাঁশের মধ্যে করেই তৈরি করা হয়। আর এই থালিটা স্বাদ গ্রহণ করতে গেলে আপনাকে কিন্তু আসতেই হবে সল্ট লেকের স্যান্টাস ফ্যান্টাসিয়াতে। এর এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যাকে নিয়ে আপনি এখানে যেতে চাইছেন। আর এই বাঁশপোড়া চিকেনের সঙ্গে যেটা থাকবে আপনার জন্য সেটা হলো সরু চাকলির রুটি। এটা দেখতে অনেকটা পাটিসাপটার ওপরের ভাগের মতন হলেও খেতে কিন্তু সেরকম একদমই নয়। আর বাঁশপোড়া চিকেনের সঙ্গে এটার পেয়ারিং জাস্ট উত্তম সুচিত্রা জুটির মতন। এরপরে এই থালি থেকে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে নাগা রেড রাইস। এটা থেকেই কিন্তু জাডো রাইস বানানো হয়। এর সঙ্গে আপনি ট্রাই করতে পারেন এই কুলত্ত কলাইয়ের ডাল, যে ডালটা কিন্তু আপনার জাস্ট অন্যরকম খেতে লাগবে। এই রাইসের সাথে কিছুটা ডাল, মাছ ভর্তা, টমেটো ভর্তা একসঙ্গে মেখে নিয়ে মুখে চালান করুন, জাস্ট স্বর্গ সুখ এই গরমে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ব্ল্যাক নাগা রাইস। এটা অনেকটা দেখতে খইয়ের মতন। আর এর সঙ্গে যেটা ট্রাই করবেন সেটা হচ্ছে ঝুপুপিসি মাটন, যেটা কিন্তু একদম অয়েল ফ্রি, হালকা আঁচে বিভিন্ন সবজি দিয়ে মাটনের স্টকেই এটা তৈরি করা হয়। আর জানলে অবাক হয়ে যাবেন, এই থালিটার কোথাও কোনো তেলের ইউজ হয় না, ভারী মশলার ইউজ হয় না, পুরো খাবারটাই একদমই স্বাস্থ্যকর। আর মাটনটা দেখেছেন কেমন নরম তুলতুলে, আর এই মিষ্টি মিষ্টি রাইসের সঙ্গে মাটনটা কিন্তু দারুণ জমে গেছে। ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে কে কে স্যান্টাস ফ্যান্টাসিয়ায় গিয়ে এই থালিটা স্বাদ গ্রহণ করেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। তারপর এই রাইসের সঙ্গে এই বাটার আর এই গুড়ের চিনি মিশিয়ে নিন, তারপর ভালো করে মেখে নিন, একদম দই খই মাখার মতন স্বাদ হবে, দারুণ লেগেছে। আর এটা খাওয়ার পরে ডেজার্টেও থাকছে একদম অন্য রকমের আইটেম, যার মধ্যে রয়েছে এই কুমড়োর হালুয়া। এটা কিন্তু কুমড়ো দিয়ে তৈরি, আর এটা উড়িষ্যার ট্রাইবালদের খাবার, ওখানে ওটাকে বলা হয় বুইতালু। এটা খেতে কিন্তু দারুণ লেগেছে। আর এটা খেয়ে নিয়ে নেক্সট আমরা চলে গেলাম পেঁয়াজের পায়েসের দিকে। হ্যাঁ, শুনলে অবাক হবেন, পেঁয়াজের পায়েস আগে কখনো কেউ শুনেছেন নাকি বা ট্রাই করেছেন নাকি? দেখতে অনেকটা সিমাইয়ের পায়েসের মতন লাগলেও পেঁয়াজের পায়েসটা শো স্টপার হিসাবে লাস্টে দারুণ লেগেছে। আর তারপরে এখানকার অ্যাম্বিয়েন্সটা, এখানকার অ্যাম্বিয়েন্সটা কিন্তু ট্রাইবাল এবং সি ফুড হিসাবেই তৈরি করা রয়েছে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন।